স্যার, কদিন কি অপেক্ষা করতে পারে?
বর্তমানে দক্ষিণবঙ্গের জন্য আগামী 2-3 দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সামান্য বেশি থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলো, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে আগামী 2-3 দিন। উত্তরের জেলাগুলো মেনলি হালকা ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকার সম্ভাবনা থাকবে। এর কারণ একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ বাংলাদেশ পার্শ্ববর্তী অঞ্চলের কাছাকাছি। তো তারপর অর্থাৎ নেক্সট 2-3 দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, প্রধানত হালকা ধরনের বৃষ্টিপাত, দু এক জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলো, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তারপর পরবর্তী কয়েকদিনে অনেকটা কমে যায় বৃষ্টিপাত, প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দু এক জায়গায়। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 2-3 দিন প্রধানত মেঘলা আকাশ, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হালকা বা মাঝারি ধরনের দু একদিন থাকার সম্ভাবনা। তারপর কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য অন্যান্য জেলাগুলোর মতোই বৃষ্টিপাত অনেকটা উল্লেখযোগ্যভাবে কমে যাবে। বিশেষ করে 12 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কম থাকবে, দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলির জন্য আগামী এক সপ্তাহ প্রধানত হালকা ধরনের বৃষ্টিপাত দু এক জায়গায় থাকার সম্ভাবনা থাকবে, অর্থাৎ উল্লেখযোগ্য ওয়েদার কিছু উত্তরবঙ্গের জন্য এই মুহূর্তে থাকছে না। দক্ষিণবঙ্গের জন্য খুব সিগনিফিক্যান্ট কিছু নেই, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে বিক্ষিপ্তভাবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলো আগামী 2-3 দিন।
বর্ষা
হ্যাঁ, বর্ষা বর্তমানে উত্তর পশ্চিম ভারতের বেশ কিছুটা অংশ থেকে এবং মধ্য ভারত কিছুটা অংশ থেকেও বিদায় নিয়েছে, যেমন মধ্যপ্রদেশ বা উত্তরপ্রদেশের পশ্চিম প্রান্ত এই পোর্শনটা এবং সেই সাথে উত্তর পশ্চিম ভারত, এই জায়গাগুলো থেকে বর্ষা বিদায় নিয়েছে। আগামী 24 ঘন্টা আরো কিছুটা অগ্রসর হবে বর্ষা বিদায়, অর্থাৎ মেনলি সেন্ট্রাল ইন্ডিয়া, অর্থাৎ মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এই রাজ্যগুলোর আরো কিছুটা অংশ থেকে বর্ষা বিদায়ের সম্ভাবনা থাকবে। আমাদের পশ্চিমবঙ্গ স্পেসিফিক আপডেট পরবর্তী সময় জানানো হবে। তবে বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দুই জায়গাতেই 12 তারিখের পর থেকে।
কলকাতা?
কলকাতার ক্ষেত্রেও মেনলি হালকা বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সেগুলো স্বল্পস্থায়ী ধরনেরই আগামী 2-3 দিন, তারপর অনেকটা কমে যাবে বৃষ্টিপাত।
স্যার, আপনি বলছেন যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলো হচ্ছে দক্ষিণের জেলা, সেখানে তবু একটু বেশি বৃষ্টি হতে পারে উত্তরের জেলাগুলোর তুলনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো কোন কোন জেলা?
হ্যাঁ। দক্ষিণে বলতে মেনলি উপকূলের কাছাকাছি যে জেলাগুলো রয়েছে, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, সেই সাথে কলকাতা এবং সেই সাথে পূর্ব প্রান্তের নদিয়া, মেনলি এই জেলাগুলোয় আগামী 2 থেকে 3 দিন দু এক জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা থাকে। এছাড়া অন্যান্য জেলাগুলো উত্তর দক্ষিণবঙ্গের উত্তরের জেলাগুলো বা পশ্চিমের জেলাগুলো হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা।
এই বৃষ্টিপাতের কারণ?
যে বৃষ্টিপাতের কথা বলা হলো আগামী 2-3 দিনের জন্য, এটাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত। একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ বাংলাদেশ এবং পার্শ্ববর্তী অঞ্চলের কাছাকাছি। 2-3 দিন তার প্রভাবটা থাকবে, সেটাও বিক্ষিপ্তভাবে। তারপরে সেটাও আরো অনেকটা কমে যাবে।